দর্শক আসসালামু আলাইকুম, ঈদ ধামাকা, ঈদ মোবারক, রমজানের অগ্রিম শুভেচ্ছা। ঈদ আসলেই শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের জন্য নিয়ে আসে নতুন নতুন ধামাকা ধামাকা প্যাকেজ আর নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া। 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল যথারীতি এবারের ঈদেও আপনাদের জন্য বেশ কিছু প্যাকেজ তৈরি করেছে, যার বেশ কিছু প্যাকেজ আজকে দেখাচ্ছি এবং পরবর্তী আরও ভিডিওতে আরও কিছু নতুন প্যাকেজ আসবে ইনশাল্লাহ। আজকে ধারাবাহিকতায় আপনাদেরকে যেই প্যাকেজটি দেখাচ্ছি এইটি হচ্ছে আমাদের এবারের ঈদের 5 নাম্বার প্যাকেজ STEP 605, অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ঈদের প্যাকেজ নাম্বার 605। এই প্যাকেজে আপনাদের জন্য কি কি রেখেছি এবং এই প্যাকেজটিতে আপনাদের কত টাকা কেনা পড়বে, কত টাকা বিক্রি করবেন, চলেন আপনাদেরকে দেখিয়ে দেই। এই প্যাকেজে সর্বপ্রথম আপনাদের জন্য থাকবে হচ্ছে একটা হচ্ছে এক জোড়া জুতা। দেখেন ঈদের দিনে কিন্তু আমরা বিভিন্ন ফ্লোরে কিন্তু আমরা এই স্যান্ডেলগুলো ব্যবহার করি, ফ্লোর স্যান্ডেল হিসাবে এই স্পঞ্জগুলো ব্যবহার করি। আপনি এটা লেডিস অথবা জেন্টস যেটা ইচ্ছা নিতে পারবেন। ঈদে মেহমান আসবে, তারা টয়লেটে যেতে চাইবে, টয়লেটে আপনার একটা পুরাতন জুতা রয়েছে, আপনার হাজার হাজার টাকা টয়লেটে টাইলস লাগিয়ে রেখেছেন, কিন্তু এই জুতার জন্য দেখা গেছে আপনার মান সম্মান শেষ। তাই প্যাকেজটা অবশ্যই আপনারা নিয়ে আপনার বাথরুমে যাদের জুতাটা পুরাতন হয়ে গেছে তাদের জুতাটা একটু চেঞ্জ করে নেবেন, অথবা ফ্লোরে যাদের জুতাগুলো একটু পুরনো হয়ে গেছে এই প্যাকেজটা নিয়ে আপনার জুতাটা চেঞ্জ করে নিতে পারবেন। এই জুতাটা আপনি দোকানে খুচরা কিনতে গেলে আপনার কাছে নিম্নে মূল্য নেয় হচ্ছে 60 টাকা। 60 টাকা দামের এক জোড়া স্যান্ডেল, সঙ্গে এই প্যাকেজটির মধ্যে থাকবে হচ্ছে 30 টাকা দামের একটা বক্স আতর, শতভাগ নির্ভেজাল, শতভাগ নির্ভেজাল একটা বক্স আতর, 6 ml এর একটা আতর। পরিবারে ঈদের দিনে নামাজ পড়তে যেতে আপনি আপনার বাড়ির মুরব্বী অথবা আপনার বাচ্চাটা প্রত্যেকেই কিন্তু এই আতরগুলো ব্যবহার করে যেতে পারবে। আতরের সুঘ্রাণে মোহনিত হবে, বাতাসে সুবাস ছড়াবে আর সবাই আপনার দিকে আকর্ষিত হবে। এই আতরটা পাবেন, এই আতরটার খুচরা মূল্য হচ্ছে 30 টাকা। এই 90 টাকার পণ্য এই প্যাকেজে আরও থাকবে হচ্ছে একটা 30-50 টাকা দামের একটা এই যে উন্নত মানের কাশ্মীরি মেহেদি, Kashmiri synthetic colour, first colour কোন মেহেদি, এটা প্রিমিয়াম কোয়ালিটি কালার, BSTI অনুমোদিত VIP colour হবে। 5 মিনিটে রাঙা রং হবে, 10 মিনিটে এই রকমের গাঢ় রং হবে। 50 টাকার এই ধরনের একটা কোন মেহেদি পাবেন এই প্যাকেজটার মধ্যে। এই সর্বমোট 140 টাকার পণ্য। তার সঙ্গে পাবেন বাজারে খুচরা কিনতে গেলে দেখেন আপনি ঈদের দিনে নতুন মেহমান আসবে, তাদের হাত মুখ মোছার কাজে বলেন, অথবা আপনি বেচিংয়ে হাত মোছার জন্যে বলেন, অথবা আপনি গোসল শেষে আপনি হাত মুখ ধোয়ার জন্যে বলেন, মোছার জন্যে বলেন, এই ধরনের একটা লং তোয়ালে যা একটা পুরুষ মানুষের অনায়াসে তার গোসলের জন্য খুবই ভালো হয়। 120 টাকা দামের একটা তোয়ালে, এই তোয়ালেটা আপনি বাজারে খুচরা কিনতে গেলে 120 টাকা নিবে। এই সর্বমোট এখানে পণ্য থাকছে হচ্ছে 260 টাকার পণ্য, 60 টাকার জুতা, 30 টাকার আতর, 50 টাকার মেহেদি এবং 120 টাকার একটা তোয়ালে। 260 টাকার 4 আইটেম পণ্য।
আপনি আমরা বয়ান রেকর্ডিং করে দিব বাংলাদেশের হাটে বাজারে, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায়। ঈদ ধামাকায়, ঈদের অফারে, ঈদের ধামাকায় আপনি এই প্যাকেজটি বিক্রি করবেন মাত্র 100 টাকায়। 260 টাকার পণ্য বিক্রি করবেন 100 টাকায়। এই প্যাকেজটি আপনার কেনা পড়বে মাত্র 73 টাকা। যারা এই প্যাকেজটি নিতে চাচ্ছেন কোড নাম্বারটা নোট করে নেন, STEP Sharif trading Eid package number 600 600 606 605 605। এই প্যাকেজটি যারা নিতে চাচ্ছেন আপনাদের কেনা পড়বে 73 টাকা, আপনারা বিক্রি করতে পারবেন 100 টাকায়। আমাদের কাছে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। আমাদের ঠিকানা হচ্ছে 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. যারা সরাসরি অফিসে আসতে চান সকাল 10টা থেকে রমজানে দুপুর 2টা পর্যন্ত অফিসে এসে আপনি পণ্য দেখে শুনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। 2টার পরে আমরা কোনো কাস্টমার অর্ডার নেই না এবং ভিজিটরও অ্যালাউ করি না। আর যারা ফোনে আপনারা অর্ডার দিতে চাচ্ছেন অবশ্যই আপনারা অর্ডার দিয়ে টাকা ব্যাংক করতে হবে। আমরা কন্ডিশন অথবা ক্যাশ অন ডেলিভারিতে কোনো পণ্য দেই না। আপনারা অর্ডার দিয়ে টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে অথবা আমাদের কোম্পানির নিজস্ব মার্চেন্ট অ্যাকাউন্টে পাঠালে আপনারা যেই ট্রান্সপোর্টে বলবেন আমরা ওই ট্রান্সপোর্টে পণ্য দিয়ে দিতে পারবো। তবে প্রতারক থেকে সাবধান। ইদানিং আমরা লক্ষ্য করছি যে আমাদের ভিডিওর মধ্যে ভিডিওতে যারা পণ্য নেওয়ার জন্য আগ্রহ দেখান সেখানে কিছু কতিপয় অসাধু প্রতারক একটা দুষ্টু চক্র নিজে কমেন্ট করছে যে আপনি এই নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। কোনো রকমের আপনার সংশয় মনে হলে একবারের জন্য আপনি অফিসে এসে ভিজিট করে কোন অ্যাকাউন্টে টাকা দিবেন এবং আমাদের কর্মকর্তাদের মোবাইল নাম্বারগুলো আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। আপনাদের বেকারত্ব ছেড়ে কর্মময় জীবনের হাতছানি দিয়ে সমৃদ্ধ জীবনের প্রত্যাশায় আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।